বিরামপুরে জামাত ইসলামীর বিশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
জামাত ইসলামী বাংলাদেশের জাতীয় মহাসম্মেলন উপলক্ষে দিনাজপুরের বিরামপুরে এক বিশাল মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে একটি পথসভায় মিলিত হয়। এতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত শত শত নেতাকর্মী অংশগ্রহণ করেন। পথসভায় বক্তব্য রাখেন উপজেলা আমির অধ্যাপক হাফিজুর রহমান, উপজেলা সেক্রেটারি মোহাম্মদ আবু হানিফ, পৌর আমির মাওলানা মামুনুর রশিদ, উপজেলা কর্মপরিষদের আমির আবুল বাসাত সহ আরও অনেকে। নেতারা বলেন, ইসলামী আদর্শে গঠিত একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের লক্ষ্যে জামাত ইসলামীর এ আয়োজন। আগামীর মহাসম্মেলনকে সফল করতে তৃণমূলকে ঐক্যবদ্ধ করার আহ্বান জানান তারা।
আগামী দিনে বাংলাদেশ গড় কারিগর ডাক্তার শক্তিশালী করবার সমাবেশ করার সমাবেশ ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, দেশের মানুষকে বার্তা দিতে চাই, এদেশের নেতৃত্ব আগামী দিনে ইসলাম প্রিয় নেতৃবৃন্দ দিবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই সাহেব, বিশৃঙ্খলা দেখতে চাই না, আমরা সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে দেশ দেখতে চাই, বলেন কথা ঠিক কিনা? দীর্ঘ ষোলো বছর আমাদের উপরে যারা জুলুম করেছে, আমাদেরকে যারা হত্যা করেছে, তারা আজকে দেশে নাই। কথা হলো নাই তে গোপালগঞ্জে হামলা হলো কেন? এই ফ্যাসিবাদের দোসর বাংলাদেশের আনাচে কানাচে ঘসেটি বেগমের মতো চাপটি মেরে আছে, বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাই সাহেব, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই হামলার আমরা তীব্র প্রতিবাদ জানাই। একটা সুশৃঙ্খল পার্টির সমাবেশে যারা জঙ্গি কায়দায় হামলা করেছে, আমি আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসুন এবং তাদেরকে আইনের আওতায় আনলেই হবে না, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, একটি গোষ্ঠী বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য পাঁচই আগস্টের পর থেকে ষড়যন্ত্র করছে, বলেন কথা ঠিক কিনা? সাত দফা দেওয়া হয়েছে, এই সাত দফা পূরণ না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না, বলেন কথা ঠিক।
সম্মানিত ভাইয়েরা আমার, যারা প্রকাশ্য মানুষ হত্যা করেছে তাদের বিচার হতে হবে, বলার কথা ঠিক কিনা? বাংলাদেশে অনেক আইন অসঙ্গত আইন রয়েছে, এই আইনগুলো সংশোধন করতে হবে, সংস্কার করতে হবে, বলেন কথা ঠিক কিনা? তারপরে আরো যে সমস্ত দাবি দেওয়া বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য রাজনৈতিক দল দিয়েছে, সকল দাবি মেনে নিয়ে একটা শান্তিপূর্ণ নির্বাচন, সুষ্ঠু নির্বাচন হতে হবে, বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাই আমার, আসুন আমরা সবাই এই দুনিয়াতে তথা বাংলাদেশে আল্লাহর আইন কায়েমের জন্য ঐক্যবদ্ধভাবে এই পৃথিবীতে আমরা প্রচেষ্টা চালাই। আসুন আমরা সবাই ঝঞ্ঝা বিক্ষিপ্ত এই পৃথিবীতে শান্তির সুবাতাসকে সুপ্রতিষ্ঠিত করাবার জন্য কোরআনের আইনের কোনো বিকল্প নেই, বলেন কথা ঠিক কিনা? আগামী দিনে যাতে কোরআন দিয়ে রাষ্ট্র চলে, কোরআন দিয়ে পার্লামেন্ট চলে, কোরআন দিয়ে সংসদ চলে, এই আশাবাদ ব্যক্ত রেখে।
শান্তিপূর্ণভাবে শেষ হওয়া এই কর্মসূচিতে সর্বস্তরের নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা গেছে। S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।